আসসালামু আলাইকুম দর্শক, আমি Protibadi shahar, আশা করি সকলে ভালো আছেন। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে ট্রাইব্যুনাল, গ্রেফতারি পরোয়ানা জারি। আপনারা অলরেডি দেখছেন বিভিন্ন পেপার পত্রিকা এবং মিডিয়াতে যে শেখ হাসিনার বিরুদ্ধে অচিরেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে এবং কোর্ট থেকে এটি নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা জানেন যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজকে যে মামলাটি দায়ের করেছিল, এখানে মোটামুটি ৮,৫০০ পৃষ্ঠার অভিযোগ দায়ের করা হয়েছে। আচ্ছা, একবার বলেন তো, এই যে জুলাই অভ্যুত্থানে ছাত্র গণহত্যার দায়ে যে ৮,৫০০ পৃষ্ঠার অভিযোগ, তাহলে কতগুলো অভিযোগ এখানে থাকতে পারে? তাকে এক নম্বরে নির্দেশদাতা করা হয়েছে। এখানে প্রধান আসামি হচ্ছে তিনজন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এরপরে আছেন চৌধুরী আব্দুল্লাহ মামুন সাবেক আইজিপি, আর এক নম্বরে তো আছেনই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাহলে একবার ভেবে দেখেন, ৮,৫০০ পৃষ্ঠার যে অভিযোগ দেওয়া হয়েছে, তাহলে তার বিরুদ্ধে কতগুলো অভিযোগ প্রমাণিত হয়েছে এবং তাদের অভিযোগের যে প্রমাণযোগ্য যে ভিত্তি, এগুলো কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে কিন্তু সেটা আছে। তাহলে এখন যেসব আওয়ামী লীগের সারা বাংলাদেশে অনেক আশা নিয়েছিল যে শেখ হাসিনা দেশে ফিরে আসবে এবং তারা অনেক জায়গায় ঝটিকা মিছিলও করেছে, তাদের এখন কি হবে? এখানে শেখ হাসিনার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা মানে কি, গ্রেপ্তারি পরোয়ানা মানে কি? এখানে অচিরেই ইন্টারপোলের কাছে কিন্তু এই কাগজগুলো পাঠিয়ে দেওয়া হবে এবং ইন্টারপোল আপনারা জানেন পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন তাকে গ্রেপ্তারের জন্য কিন্তু তারা সচেষ্ট হয় এবং গ্রেপ্তার করে। তাহলে এই যে গ্রেপ্তারি পরোয়ানা বিষয়টাকে কিন্তু ছোট করে দেখলে হবে না, যতই সে সাবেক প্রধানমন্ত্রী হোক না কেন, অভিযোগগুলো যদি প্রমাণিত হয় এবং ৮,৫০০ পৃষ্ঠার যদি অভিযোগ দাখিল করা হয়, তাহলে এখানে কিন্তু কিছু কিছু অভিযোগ অত্যন্ত গুরুতর এবং তাদের কাছে প্রমাণ আছে, ভিডিও ফুটেজ আছে। শেখ হাসিনা যে নির্দেশদাতা, এর তো ভিডিও ফুটেজ আছে। আর এই যে মামলা যে চলমান, এই মামলার গোপনীয়তা কিছু নাই, সরাসরি বিটিভির মাধ্যমে প্রচার করা হচ্ছে। তাহলে বাংলাদেশ টেলিভিশনে এই মামলার কার্যক্রম প্রচার করা হচ্ছে, বিষয়টা কিন্তু একেবারে ছোটোখাটো বিষয় নয়। এখন যেসব আওয়ামী লীগের আশা নিয়ে আসেন যেসব কর্মী, আমি তাদের কাছে অনুরোধ করব যে আপনারা এই শেখ হাসিনার অডিও বার্তা, বিদেশ থেকে যে অডিও বার্তা দিচ্ছে, এসবের প্রতি কান দিবেন না, নিজের গা বাঁচানোর চেষ্টা করেন, কারণ আরও বিপদে পড়বেন আপনারা। কারণ হচ্ছে এখানে কিন্তু মামলার প্রধান অভিযুক্ত যে তিনজন কিন্তু কম না, কেউ কম না। একজন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, একজন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আরেকজন পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তাদেরই বিরুদ্ধে এখন ওয়ারেন্ট জারি হচ্ছে। অবশ্য চৌধুরী আব্দুল্লাহ আল মামুন গ্রেপ্তার আছেন, তার বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্ট জারি করা হয়েছে, উনি গ্রেপ্তারই আছেন আর কি। আর দুইজনকে গ্রেপ্তারের জন্য সরাসরি ওয়ারেন্ট জারি করা হয়েছে। আপনারা জানেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর আসাদুজ্জামান খান কামাল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী।
তাহলে এখানে একবার আওয়ামী লীগের কর্মীরা একবার চিন্তা করে দেখুক যে তাদের যে দলীয় চিফ, দলের যে প্রধান, তারই যদি অবস্থা এ হয় তাহলে আপনাদের অবস্থা কি? আপনারা কেউ ঝটিকা মিছিল করবেন না, দলীয় কোনো কার্যক্রম করবেন না, কারণ অলরেডি এই দলটাকে ব্যান ঘোষণা করা হয়েছে, নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আপনারা মানে অতি উৎসাহী হয়ে যদি এসব প্রোগ্রামগুলো করেন, আপনাদের গ্রেপ্তার করলে কিন্তু সহজে জামিন পাবেন না, বিপদে পড়বেন, আপনাদের পুরা পরিবার বিপদে পড়বে। অতএব আপনারা সতর্ক হয়ে যান। আওয়ামী লীগের যেসব নেতাকর্মী আছেন এখনও দেশে, আপনারা গা বাঁচিয়ে চলেন, সতর্ক হয়ে যান। আপনারা কোনো ধরনের শেখ হাসিনার অডিও বার্তায় উৎসাহিত হয়ে কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করবেন না। যদি আপনারা করেন আপনারা বিপদে পড়বেন, কারণ আপনারা দেখছেন যে অলরেডি শেখ হাসিনার বিরুদ্ধে যে ওয়ারেন্ট জারি করা হয়েছে, এই কাগজগুলো কিন্তু আন্তর্জাতিক পুলিশ সংস্থা অর্থাৎ ইন্টারপোলের কাছে চলে যাবে এবং ইন্টারপোল দ্রুত গতিতে তাদের গ্রেপ্তারের কার্যক্রম কিন্তু চালাবে। সেই শেখ হাসিনা যে দেশে থাকুক না কেন, ইন্টারপোলের কার্যক্রম সারা পৃথিবীতে সব দেশেই আছে। অতএব বিষয়টাকে সিরিয়াস নিয়ে দেশে যেসব আওয়ামী লীগার আছেন তাদেরকে আমি বলবো, আপনারা কোনো ধরনের শেখ হাসিনার অডিও নির্দেশে উৎসাহিত হয়ে আওয়ামী লীগের কোনো কার্যক্রম করবেন না, এতে আপনারা বিপদে পড়বেন। আর আপনারা বিপদে পড়লে শেখ হাসিনা এগিয়ে আসতে পারবে না, কারণ সে নিজেই বিপদের মধ্যে আছে, শেখ হাসিনার পুরো পরিবার বিপদের মধ্যে আছে, সাবেক আইজিপি বিপদের মধ্যে আছে এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বিপদে আছে, আওয়ামী লীগের বড় বড় যেসব মাথা তারাই বিপদে আছে। অতএব বি কেয়ারফুল, আপনারা সতর্ক হয়ে যান। হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।